আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেক দিন পর এই যে ভিডিও পোস্ট করছি। আসলে মন মানসিকতা কোনো কিছু ভালো নেই, তার জন্য কোনো ভিডিও পোস্টও করতে ইচ্ছে করে না। তো এই ভিডিওটা অনেকদিন আগের মেক করা ছিল, যখন আমার এক্সাম ছিল আর কি। তো এখন তো আর এক্সাম নেই, এটা প্রায় 10-12 দিন আগের ভিডিও। তো এদিকে কিন্তু সকালবেলা ঘুম থেকে উঠে আমি এই যে রেডি হয়ে বেরিয়ে গিয়েছিলাম এক্সাম দেওয়ার জন্য। আর চারদিকে কিন্তু অনেক বেশি কুয়াশা ছিল। তো এই যে এক্সাম দিতে চলে এসেছিলাম, এক্সামটাও শেষও হয়ে গেছে। তো অতটুকু আমি জাস্ট ভিডিও করেছিলাম আপনাদের সাথে। তো এখন বাসায় চলে যাব। আর এই যে বাসায় গিয়ে প্রথমেই বাচ্চাকে গোসল টোসল করে রেডি করে নিয়েছি যে ওকে পড়ানোর জন্য। তো ওর টিচার চলে এসেছে, তো পড়াই স্টার্ট করে দিয়েছে। আর এই যে আমার বাচ্চা কিন্তু অনেক বেশি দুষ্টুমি করে, দেখা যায় যে আমি একটু ভিডিও স্টার্ট করলে ও বুঝে যায় যে আমি ভিডিও করছি। তো যাই হোক, অনেক বেশি মন খারাপ রয়েছে, তো তার জন্য কোনো ভিডিও পোস্ট করছি না। এই ভিডিওটা কিন্তু আগে মেক করে রেখে দিয়েছিলাম, শুধুমাত্র ভয়েস ওভার দিইনি। তো যাই হোক, এই যে বিরিয়ানি রান্না করছিলাম, তো আজকের বিরিয়ানিটা কিন্তু আমি রান্না করিনি, রান্না করছিল আমার ছোটো বোন। কারণ ওর স্পেশালভাবে ও নিজের মতো করে যে বিরিয়ানি রান্না করছিল। আর ও যেভাবে রান্না করে সচরাচর কিন্তু আমি এমনভাবে রান্না করি না। আর সেদিন বিরিয়ানিটা খেতে চেয়েছিল এই যে আমার ছোটো বোন আর আমার ছেলেটা, ওদের দুজনেরই অনেক বেশি পছন্দ। তো এই যে ও ওর মতো পছন্দ মানে নিজের মতো করে এই যে রান্না করে নিচ্ছিল। আর এখনের যে দিনটা যাচ্ছে, প্রায় বেশ কিছুদিন যাবৎ যে দিনগুলো আমরা পার করছি অনেক বেশি ক্রিটিক্যাল, শুধু চিন্তার মধ্যে এই দিনগুলো পার করছি। সবাই একটু দোয়া করবেন, তো জানি না কি হয় সামনে। তো যাই হোক, এই যে বিরিয়ানি কিন্তু রান্না স্টার্ট করা হয়ে গেছে। আর এখানে প্রথমে ও মুরগিগুলো একটু ভেজে নিয়েছে, এরপর যে মুরগিটা ভালোভাবে কষিয়ে নিয়েছে। যেভাবে আমরা মূলত এই যে তেহারি রান্না করি গরুর মাংস দিয়ে, সেরকমভাবেই দেখছি ও রান্না করছে। তো ও রান্না করছে আর আমি কিছু কিছু একটু ক্লিপ নিচ্ছিলাম। তো সম্পূর্ণ ক্লিপ আর আমি নিইনি, কিছু কিছু নিচ্ছিলাম, যেহেতু আমি একটু ব্যস্ত ছিলাম তাই তেমন একটা ক্লিপ নিতে পারিনি। তো এদিকেও কষানোর পরে মাংসগুলো উঠিয়ে নিয়েছে আর সাথে কিন্তু আলুও দিয়েছে। আর এদিকে পোলাওর চালটা এখন একটু ভেজে নিচ্ছে মশলার সাথে মাংসগুলো উঠানোর পরে পোলাও চালটা ভেজে যেভাবে আমরা নর্মালি বিরিয়ানি রান্না করি, এই যে পানি দিয়ে দিবে গরম পানি, এরপর কাঁচা মরিচ, বিরিয়ানি মশলা সব কিছুই কিন্তু ও অ্যাড করে দিয়েছে। এভাবেই একেবারে ঝটপট করে রান্নাটা করে নিয়েছিল। আর আমরা কিন্তু পানিটা একেবারে মেপে মেপে দেই না, কারণ যেহেতু আমাদের রান্না করতে করতে অভ্যস্ত হয়ে গেছে, তো সেক্ষেত্রে দেখা যায় আর মেপে পানি দেওয়ার প্রয়োজন হয় না। জাস্ট পানি যখন দিই তখন চোখের আন্দাজ মতো পানি দিয়ে দিই, তা আমার ক্ষেত্রেও বা আমার ছোটো বোনের ক্ষেত্রেও। তো যাই হোক, এই যে বিরিয়ানিটা দমে রেখে দেবে, এখন দমে রেখে দেবে প্রায় 10 মিনিটের মতো, তারপরে কিন্তু বিরিয়ানিটা একেবারে রেডি হয়ে যাবে। আর বিরিয়ানি কেউ পছন্দ করে না এমন ব্যক্তি কিন্তু খুবই কম পাওয়া যায়। আর বিরিয়ানি রান্নাটা আমি মনে করি সচরাচর অনেক মানুষই সহজেই রান্না করতে পারে, আর খেতেও কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমরা প্রত্যেকেই যদি প্রত্যেকের মন মতো রান্না করি তাহলে খেতে কিন্তু অনেক বেশি টেস্ট হবে। তো এই যে বিরিয়ানিটা কিন্তু রান্না করা হয়ে গেছে, এখন সবাই মিলে একসাথে বসে খেয়ে নেব। আর জানি না ভিডিওটা কেমন হয়েছে, তবে ফোনের মধ্যে এত পরিমাণের আমার ভিডিও জমে রয়েছে যে কোনটা ছেড়ে কোনটা দেব তাই বুঝতে পারছিলাম না। আর কোনো ভিডিও অ্যাকচুয়ালি পোস্টও করতে ইচ্ছে করছিল না, কারণ আজকে প্রায় 1 মাস হয়ে গেছে যে আমি কোনো ভিডিও পোস্ট করছি না। তো যাই হোক, আজকের জন্য এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।